প্রথম করে দেখাবে সর্বাঙ্গাসনের ছেলে, সাইড ভিউ করে দেখাবে, আপ ডাউনে থাকবে। দেখুন সর্বাঙ্গাসন, সর্ব অঙ্গের উপকারিতা আছে যে আসনটা, আসনটার নাম সর্বাঙ্গাসন। টাইম বদ্ধ সর্বাঙ্গাসন, বলার সঙ্গে সঙ্গে পূর্ণ বদ্ধ সর্বাঙ্গাসন। Yes, আবার বদ্ধ সর্বাঙ্গাসন, আবার সর্বাঙ্গাসন, হলাসন, কর্ণপীঠাসন। Yes, thank you. Relax Karnapeethasana, Sarvangasana, relax. না, শীর্ষাসন, বলার সঙ্গে সঙ্গে শীর্ষাসন, ধীরে ধীরে মনস্থির করো। বদ্ধ শীর্ষাসন, ইয়েস, বদ্ধ শীর্ষাসন, পূর্ণ বদ্ধ শীর্ষাসন, আবার পূর্ণ বদ্ধ শীর্ষাসন, আবার শীর্ষাসন। আস্তে আস্তে ওখান থেকে ব্যাঘ্রাসনে যাওয়ার চেষ্টা করছে জয়, অর্ঘ, অর্ঘ ওখান থেকে ব্যাঘ্রাসনে। ইয়েস, জয় ব্যাঘ্রাসনে করেছে, শীর্ষাসন ওখান থেকে বদ্ধ বদ্ধ ব্যাঘ্রাসন করছে জয়। আপনাদের সামনে, আপনাদের গ্রামের, আপনাদের পাড়ার প্রচন্ড ঘাম হয়েছে।